যতদূর চোখ যাবে বিভিন্ন ধরনের শুধু ফুল আর ফুল, মনে হবে এ যেন ফুলের স্বর্গরাজ্য। বর্তমানে পর্যটকদের অন্যতম ডেস্টিনেশন এটি। যদি কেউ চাক্ষুষ করতে চান তবে চলে আসতে পারেন পূর্ব মেদিনীপুরের ক্ষীরাই। ফুল উৎপাদনে পূর্ব মেদিনীপুর জেলার খ্যাতি কিছু নতুন নয়। রাজ্যের পাশাপাশি বিভিন্ন রাজ্যে কোলাঘাট, পাঁশকুড়া এবং তমলুক থেকে পাড়ি দেয় ফুল। এই অঞ্চলের অধিকাংশ মানুষের জীবিকাই হচ্ছে ফুল চাষ। একদিকে অর্থ উপার্জন, অন্যদিকে ফুলপ্রেমীদের উৎসাহ করতে ক্ষীরাই অঞ্চলে তৈরি হয়েছে ফুলের বাগান Khirai Flower Garden. কলকাতা থেকে বেরিয়ে কোনা এক্সপ্রেসওয়ে হয়ে ধরলাম বোম্বে রোড। কোলাঘাট ক্রস করে পৌঁছে গেলাম মেচোগ্রাম। মেচোগ্রামে এসে ধরলাম old Bombay road. Old Bombay road ধরে এগিয়ে গেলে পড়বে পাঁশকুড়া বাজার, পুরনো পাঁশকুড়া বাজার। পাঁশকুড়া বাজার থেকে লেফট সাইডে চলে যাচ্ছে ক্ষীরাইয়ের রাস্তা। এই পথ দিয়ে খানিকটা এগিয়ে রাইট সাইডে টার্ন নিয়ে একটি মাঠের পাশ দিয়ে আমরা উঠলাম বাঁধে। এই বাঁধটি তৈরি হয়েছে কংসাবতী নদীর ওপর, আর এই বাঁধের ওপরেই তৈরি হয়েছে রাস্তা। এই পথ দিয়ে এগোতে এগোতে বাঁধের দুপাশে দেখতে পেলাম বেশ কয়েক জায়গায় ফুল চাষ হয়েছে। বাঁধের রাস্তা অত্যন্ত সরু বলে উল্টো দিক থেকে গাড়ি চলে এলে অসুবিধে হবে পেরোতে। পৌঁছে গেছি ঠিক রেলওয়ে ব্রিজের নিচে। এখান থেকেই রাইট সাইডে একটি রাস্তা নেমে গেছে, ব্রিজের নিচ দিয়ে পৌঁছে যাবে Khirai ফ্লাওয়ার গার্ডেনের কাছে। এই ব্রিজের নিচ দিয়েই কিন্তু কংসাবতী নদী বয়ে গেছে, যেটা বর্ষায় ফুলে ফেঁপে থাকে। এই বছর দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে Khirai ফ্লাওয়ার গার্ডেনে কিন্তু ফুল চাষ খুব বেশি পরিমাণেই হয়েছে এবং এই বছর ফুল চাষটা একটু আগে থেকে শুরু হয়েছে, তাই এখন গেলে মোটামুটি বেশ অনেক ফুলই দেখা যাচ্ছে, তবে গাঁদা আর মোরগঝুটি ফুলই বেশি। বাকি ফুলগুলো এই সবে কুড়ি এসেছে। এইখানে ফুল তো বিক্রি হচ্ছেই, তার সাথে সাথে বিক্রি হচ্ছে ফুল গাছ। এইগুলো হচ্ছে ফুল, চন্দ্রমল্লিকা ফুলগুলোর ওপরে কালার করা হয়েছে। ওদের দাবি এই কালার নাকি জলে ধুলেও উঠবে না। যাই হোক, আমি ওই কালার দেওয়া ফুল কিনিনি। এই এক একটি চন্দ্রমল্লিকার দাম বলছিল কুড়ি টাকা করে। এইখানে কিন্তু কম বয়সী মেয়েরা মাথায় পরছে ফুলের তৈরি ক্রাউন, যেগুলোর দাম মোটামুটি আশি থেকে একশো টাকা। এখানে যে শুধু ফুল চাষ হয়েছে তা কিন্তু নয়, এখানে নানান রকম সবজিরও চাষ হয়েছে, যেমন ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, সর্ষের চাষ হয়েছে। আর এই মাঠের মাঝখানে যে বাঁশগুলো পোতা আছে, যখন ক্ষীরাইয়ে মেলা শুরু হবে, ফুলের মেলা, তখন কিন্তু এই বাঁশের ওপর দিয়ে নেট দিয়ে ঘিরে দেওয়া হবে, কেউ যেন ফুল না তুলতে পারে। আর এই ফুল বাগানের মাঝে মাঝেই কিন্তু বেশ অনেক জায়গায় ফুল বিক্রি হচ্ছিল। এখানে যেমন গাঁদা ফুল বিক্রি হচ্ছে, গাঁদা ফুলের চারা বিক্রি হচ্ছে। কত করে এগুলো? কটা কটা গাছ আছে? দশটা, দশ বারোটা বেশি আছে। যা গো। ক্ষীরাই ফুলের মেলাটি শুরু হয় পঁচিশে ডিসেম্বর থেকে, চলে মোটামুটি ফেব্রুয়ারি অবধি। এখানে যারা লোকাল চাষি ছিল তাদের জিজ্ঞাসা করতে বলল যে যতদিন ফুল থাকবে ততদিনই মেলা চলবে। মেলার সময় এখানে প্রচুর স্টল বসে নানান রকম জিনিসের। হাওড়া থেকে ট্রেনে করে মেদিনীপুর লোকাল বা খড়গপুর লোকাল বা বালিচক লোকাল ধরে ক্ষীরাই স্টেশন বা পাঁশকুড়া স্টেশনেও নেমে পৌঁছে যেতে পারেন অটো বা টোটো করে এই Khirai Flower Garden এ। ভাড়া পড়বে পাঁশকুড়া স্টেশন থেকে মোটামুটি চল্লিশ কি পঞ্চাশ টাকা, আর ক্ষীরাই স্টেশন থেকে কুড়ি টাকা।
ক্ষীরাই স্টেশন থেকে হাঁটা পথেও পৌঁছে যেতে পারেন ক্ষীরাই ফ্লাওয়ার গার্ডেনে। মোটামুটি কুড়ি মিনিট মতো লাগবে। এই দু হাজার পঁচিশ সালের পঁচিশে ডিসেম্বরের পর থেকে কিন্তু Khirai will be on full bloom. পঁচিশে ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির শেষ অবধি এই ক্ষীরাই ফ্লাওয়ার গার্ডেনে কিন্তু বেশ ভালোই ফুল দেখতে পাবেন। এই মুহূর্তে বেশিরভাগ গাছই সবুজ হয়ে আছে। মোটামুটি ডিসেম্বর মাসের শেষের দিকে এই সব গাছগুলো কিন্তু রঙিন হয়ে উঠবে, ফুলে ফুলে ভরে উঠবে। ক্ষীরাই যান, ফুলের সাথে সেলফি তুলুন, ভিডিও তুলুন, কিন্তু কেউ গাছ থেকে ফুল ছিঁড়বেন না।
মেলা চলাকালীন এখানে অনেক ধরনের খাবারের স্টলই থাকবে, কিন্তু খুব একটা হাইজিনিক নয়। তাই যদি লাঞ্চ টাইমে আপনারা যান তাহলে রাস্তায় কোথাও লাঞ্চ করে আসাই ভালো।
হ্যাঁ, লন্ডন থেকে এসছে নাকি তোমরা?
একটা পেয়ারা কুড়ি টাকা,
পেয়ারা কুড়ি টাকা করে দাম,
চল্লিশ টাকা হবে মেলার সময় নাকি?
কুড়ি টাকাই থাকবে,
কুড়ি টাকাই থাকবে? তাহলে মেলার সময় আবার এসে খাবো।
কুড়ি টাকাই থাকবে। পেয়ারা ক টাকা দাম? সে মাসলাই তো পয়সা।
মশলাই পয়সা। একটা দুটো নেবে না একটাই নেবে?
না না একটাই নাও,
খুচরা দিন, খুচরা নেই,
খুচরো নেই?
খুচরো নেই আমার কাছে,
খুচরা নেই দিদি ভাই,
কুড়ি টাকার।
খুচরো নেই বাবা আমার কাছে, খুচরো সব শেষ হয়ে গেছে, সব এখানে সব লোক, তোমরা সব সব লোকজন নিয়ে নিয়েছে, কোথায় পাবো বলো?
আমার কাছে নেই তো, থাকলে তো আমি দিতাম।
বুঝতে পারছি তোমাদের লোকজন নিয়েছে, আমার কাছে থাকলে কেন তোমাকে দেবো বলো?
এরপর বাড়ি ফেরার পালা। ফেরার সময় একটি নার্সারিতেও ঢুকলাম।
তাহলে তোমাকে রেডি বের করবো, আমি কোথাও।
ওই বাঁধের ওপর ছিল নার্সারিটি। বেশ কয়টি গাছ কিনেছি। কোনো একদিন আমার ছাদ বাগানের এই গাছগুলো আপনাদের সাথে শেয়ার করব। So stay in touch with Soma and her Passion. See you all my friends and love you all. Bye.